অ্যাকচুয়ালি আমি অনেকটাই ভিডিও করেছিলাম, আমার ভিডিওগুলো হঠাৎ করে আমি মানে ডিলিট করতে গিয়ে সবগুলো সব ভিডিওগুলোই ডিলিট হয়ে গেছে, সে কারণেই আজকে ভিডিওটা দিতে পারলাম না। Good morning my all friend, আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের কী বার ভুলেই যাই বারটা, আজকে শুক্রবার।
আমার ফোন বন্ধ।
এখন বাজে সাড়ে এগারোটা। এখন থেকে আমি ব্লগটাকে স্টার্ট করছি। এই যে আমার মামা,
হাই, তোমরা কি করছো বন্ধু? হ্যাঁ,
এই যে আমার গোপাল,
ওই দিকে দেখাবে তো।
এই তো এই তো আমার গোপাল। গোপালকে দিয়েছিলাম গ্লুকন-ডি দিয়েছিলাম। এই যে গোপাল। মোটামুটি কাজ তো আমার সকাল থেকেই কমপ্লিট, চাটা খাওয়া হয়ে গেছে, সব হয়ে গেছে। মানে সকালে উঠেছি অনেক সকালে, বাট ব্লগটা করতে আমার দেরি হয়ে যায়, কারণ আমি ভাবি কি যে না আমি সব কাজটা সেরে তবে আমি ব্লগটা করব, তাহলে আমি নিশ্চিন্তে ব্লগটা করতে পারবো। এই যে মেয়ের একটা মানে মাছ মাছ দিয়ে একটা মাখা মাখা মতো তরকারি করে দিয়েছি। আর আমার তো নিচ থেকে মানে মামুনির থেকে নিয়ে এসেছি এই যে মাছের তেল আর মাছের মনে ডিম এটা, আর ইলিশ মাছ ভাজা, আর হিঞ্চে হিঞ্চে শাকের বড়া মনে হয় যত সম্ভব। এই দিয়ে আমি খেয়ে নেবো, মানে এই হলেই আমার খাওয়াটা হয়ে যায়, আর কিছু লাগে না।
এইটাই আমার খুব ভালো খাবার। আমি তরকারিটা খুব একটা ভালোবাসি না খেতে, একটু ভাজাভুজি দিয়েই আমার খাওয়া হয়ে যায়, বিশেষ করে মাছ ভাজা বা অন্য। ইস, ওটা মাখে না, এটা মাখার পাউডার নয়। যা পাবি তাই করবি, আর তোর বাবা যেখানে সেখানে রেখে যাবে। উফ, এই যে এই অ্যাবজর্ব পাউডারটা উনি মাখছেন মুখে, কি বলবে এনাকে। এই যে ভূত হয়ে গেছে মেখে। অ্যাবজর্ব পাউডারটাও ছাড়ছে না, মানে কোনো পাউডারই থাকলেও ছাড়ে না। আজকে ওয়েদারটা খুব ভালো, চলো তোমাদের ব্যাক ক্যামেরা ওয়েদারটা দেখাচ্ছি। এই যে চাদর কেচে মেলে দিয়েছি, ওইদিকেও আছে, এই যে কেচে সব মেলা। আজকে ওয়েদারটা মেঘলা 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 হালকা মেঘলা করেছে, বাট বৃষ্টি হবে বলে মনে হচ্ছে না। চাদরগুলো তো শুকিয়ে গেছে, একটু বাদেই তুলে নেব। এই যে নতুন চাদর পেতে দিয়েছি, কালকেই পেতেছি এটা। এই তোর নাম কি?
আমার নাম সুপর্ণা, সুপর্ণা ব্যানার্জি।
আর মার নাম কি? দেবযানী কি? দেবযানী কি?
নানা সিধু।
আচ্ছা, আর বাবার নাম? ও আচ্ছা, চলো আবার একটু বাদে আস। ভিডিওটা নিতেই ভুলে গেছিলাম। বিকেলবেলা একটু চা নিয়ে বসলাম, দুধ চা আর বিস্কুট তো খাওয়াই হয়ে গেছে। গুড নাইট, আবার কালকে দেখা হচ্ছে তোমাদের সবার সাথে। আজকের ভিডিওটা এখানেই এই পর্যন্ত এন্ড করলাম। আমাদের ভিডিও যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার প্লিজ করে দিও। মাম্মা বলে দাও টাটা, বল গুড নাইট। চলো আবার কাল দেখা হচ্ছে।